দোয়া করছে এবং তিনি এই মুহূর্তে যেখানে আছেন সেখানে তাকে লাইফ সাপোর্ট দিয়ে রাখতে হচ্ছে। কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস চালানোর জন্য যে ভেন্টিলেশন থাকে সেটি দিয়ে চালানো হচ্ছে। এর কারণ হলো যে তার শরীরের যে দুটো গুরুত্বপূর্ণ অঙ্গ, একটি হলো লিভার, যকৃত, যেটিকে আমরা কলিজা বলি, এটি সিরোসিসে আক্রান্ত, যেটাকে লিভার সিরোসিস, এটাকে আপনি লিভার ক্যান্সার হিসেবে বর্ণনা করতে পারেন। এটা যদি কারোর হয়, এই রোগ সহজে ভালো হয় না। যদি যুবক বয়সে, অল্প বয়সে হয়, অনেক সময় এই কলিজা কেটে ওখানে নতুন কলিজা লাগানো হয়, লিভার ফেলে নতুন লিভার বানানো হয়, যকৃত যেটার বাংলা নাম। কিন্তু বেগম জিয়ার যে অবস্থা, এই বয়সে আসলে এই ধরনের যেটাকে লিভার ট্রান্সপ্লান্ট বলা হয়, বুকের পাঁজরের একটি অংশে একদিকে থাকে লিভার আর অন্যদিকে থাকে ফুসফুস। তো এই ফুসফুসটি আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য প্রধানতম যন্ত্র, আর লিভার যেটা রক্ত সঞ্চালনটা করে, রক্ত পরিষ্কার করে অন্য সাইডে। তো যখন আপনার লিভারটা দুর্বল হয়ে যায় তখন ফুসফুসটি সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে থাকে। এই জন্য এই ধরনের রোগীকে জনগণের মধ্যে নিতে হয় না, যে কোনো জনসমাবেশ এড়াতে হয়, ঠান্ডা গরম এনিথিং এই বিষয়গুলো, মানে চরম ভাবাপন্ন সব কিছু বাদ দিয়ে তারা শীততাপ নিয়ন্ত্রিত একটা জায়গা যেখানে ধুলোবালি নাই বললেই চলে।